গো বিদায় দেন বিদায় দে এ না আমার মা গো, মা গো বিদায় দে এ না মারে গো। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মা গো যাব মা আজ তো দিতে গো। যেতে দাও না,
বলেছি তো দেব না, দেব না, দেব না।
যাবো আর আসবো।
আমি তো নগে যাবো।
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো পরি, মা গো বিদায় দে এওয়া মারে হে গো। মা আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
বলেছি তো হবে না, হবে না, হবে না।
না না ফিরে
হাই গো যেতে যদি না দে এ আমার মা গো, মা গো খাবো না আজে আমি গো। যেতে না দিলে আমি খাবো না।
কি বলছি?
হ্যাঁ
খাবে না?
আরো ভালো করে রাগ করুন।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মা গো বিদায় দে এওয়া মারে হে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো যেতে দে এওয়া মারে হে গো। মা আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
হুম, কিন্তু তুমি যে ভালোভাবে সাঁতারও শেখনি বাবা।
আমি জানি, আমি জানি,
এই তুই জানলে হবে?
আমি দাদার কান ধরে খালি হাতার কাটবো
এই অনেক জলে যদি আমার লকাই নেমে পড়ে তাহলে তুই কি ওকে বাঁচাতে পারবে?
না হবারই খাইরে আমি।
এই লখাই, আমি তোমাকে বলছি বাবা, তোমার ওই নদীর ঘাটে যে কোনো কাজ নেই, তুমি অন্য কিছু বলো, আমি তোমার সব আশা পূর্ণ করব।
বলো মা। মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
না খালে নুই যামু।
ঠিক আছে, তবে একটি কথা,
দিব যাবো
ঠিক আছে বলো।
ওই নদীর ঘাটে যাবে, তবে একটি কথা, বেশিক্ষণ কিন্তু দেরি করতে পারবে না, কারণ আমাদের এত মাছ।
খা।